একটি ছোট ছেলে অনাথ আশ্রমে বেড়ে উঠছিল। তার স্বপ্ন ছিল সে একদিন পাখির মতো উড়তে পারবে, কিন্তু সে বুঝতে পারত না কেন সে উড়তে পারে না। সে চিড়িয়াখানায় বড় বড় পাখিদের খাঁচার ভেতর উড়তে দেখেছে। তখন সে মনে মনে ভাবত,
আমি কেন পারি না? আমার কি তাহলে কোনো সমস্যা আছে?
আরেকটি ছোট ছেলে ছিল যার পায়ের সমস্যা ছিল। সে ঠিকমতো হাঁটতে পারত না। তার স্বপ্ন ছিল অন্য শিশুদের মতো হাঁটতে ও দৌড়াতে পারা।
আমি কেন ওদের মতো নই?
একদিন অনাথ ছেলেটি সমুদ্র সৈকতে এসে পড়ে। সেখানে সে দেখে পঙ্গু ছেলেটি বালিতে বসে বাড়িঘর বানাচ্ছে, পাখি বানাচ্ছে। তখন সে কাছে গিয়ে জিজ্ঞেস করে,
তুমিও কি পাখির মতো আকাশে ওড়ার স্বপ্ন দেখো? না, কিন্তু আমি আর সবার মতো হাঁটার স্বপ্ন দেখি, দৌড়ে গিয়ে বাবার কোলে ওঠার স্বপ্ন দেখি।
তার কথা শুনে অনাথ ছেলেটির খুব কষ্ট হল। সে বলল,
আমরা কি বন্ধু হতে পারি? অবশ্যই আমরা বন্ধু হতে পারি।
এরপর তারা একসাথে খেলতে লাগল, প্রাসাদ বানালো, পাখি বানালো, অদ্ভুত শব্দ করল। কিছুক্ষণ পর পঙ্গু ছেলেটির বাবা হুইল চেয়ার নিয়ে এলেন। তখন অনাথ ছেলেটি তার কানে কানে কিছু বলল। বাবা উত্তর দিলেন,
ঠিক আছে, আমার কোনো আপত্তি নেই।
অনাথ ছেলেটি তার বন্ধুকে বলল,
আমি তোমার একমাত্র বন্ধু। আমি যদি পারতাম তোমাকে হাঁটতে ও দৌড়াতে সাহায্য করতাম, কিন্তু যেটুকু পারি সেটা করতে চাই।
তারপর সে বন্ধুকে নিজের পিঠে তুলে নিয়ে বালুর ওপর দৌড়াতে শুরু করল। তাদের মুখে সমুদ্রের বাতাস এসে লাগল। দূর থেকে বাবা দেখলেন, চোখের পানি ধরে রাখতে পারলেন না।
আমি উড়ছি বাবা, আমি উড়ছি।
অন্যের স্বপ্ন পূরণ করুন, আপনার স্বপ্ন নিজে নিজেই সত্যি হয়ে যাবে।